কোনো মানুষের তৈরি না। আমাকে অনেকে বলে যে বাবা মানুষ মরে গেলে কোথায় যায় আপনি জানেন? হ্যাঁ জানি। আপনি দেখাতে পারবেন? আমি বলি হ্যাঁ দেখাতে পারবো। এত বড় চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ করেনি যে মানুষ মরে গেলে যায় কোথায় কেউ দেখাতে পারবে। আমাকে বললে আপনি প্রমাণ করে দিন মানুষ মরে গেলে কোথায় যায়। শোনো, একটা প্রদীপ জ্বালো, একটা প্রদীপ জ্বেলেছে। আচ্ছা এবার বলো এই প্রদীপের আগুনটা কোত্থেকে এলো? আমাকে বলছে আপনি বলুন প্রদীপের আগুনটা কোত্থেকে এলো? আমি বললাম ফুঁক মারো। ফুঁক মেরেছে, প্রদীপের আগুনটা নিভে গেছে। বলো প্রদীপের আগুনটা কোথায় গেল? তা আপনি বলুন প্রদীপের আগুনটা কোথায় গেল? ও যেখান থেকে এসেছে সেখানে চলে গেছে। তেমনি আমাদের দেহের যে প্রাণ, এটা কোথায় গেছে? ও যেখান থেকে এসেছে সেখান থেকে চলে গেছে। মাঝখানে কিছু জোচ্চোরা ধান্দাবাজ বিজনেস করছে। পিতৃদেব ভব, পূর্বপুরুষ উৎসর্গ, জল খাওয়াচ্ছে, আর তুমি ন্যাড়া হয়ে ঘাসের আংটি পরে বাম্মার জল দিচ্ছ। কি চমৎকার ভাই, এখানে জল দিচ্ছে, স্বর্গে তোমার বাম্মা পাচ্ছে। আমি এক ব্রাহ্মণ এক পণ্ডিতকে বলেছিলাম যে আমি ধান চাষ করেছি, ডেলিভারি নেই, আমার মেশিনটা মন্ত্র পড়ে দাও, পুকুরে বসাবো, এখান থেকে স্টার্ট করব, জল যেন ধান খেতে গিয়ে পড়ে। বললে হবে, ডেলিভারি লাগাতে হবে তবে যাবে, না হলে যাবে না। আর তাহলে ডেলিভারি লাগিয়ে যদি জল পাঠাতে হয়, আমরা যে বাম্মার জন্য যে জলটা দিচ্ছি এখান থেকে ডেলিভারিটা কই, কিসে যাবে? নাকি এমনি এখানে দিচ্ছি এখান থেকে চলে যাবে? হাসির গল্প শুনলে হাসি লাগে, কিন্তু অপেক্ষা করুন, আবার আপনারা শ্রাদ্ধ করবেন, আবার আপনারা নেড়া হবেন। সেই সব ভাইদের তো ধন্যবাদ দিতে হয় যারা আমার কথা শোনার পরে নেড়া হওয়া বন্ধ দিয়েছে, শ্রাদ্ধ নামক ভণ্ডামো কর্ম থেকে বিরত হয়েছে। আপনারা চলে যাবেন লক্ষ্মী ভাষা, নামখানার দিকে একটা গ্রাম আছে, লক্ষ্মী ভাষা বলে একটা গ্রাম, 108টা করে পাঁঠা বলি হয়। এবছর মাইক দিয়ে অ্যানাউন্সমেন্ট করে পাঁঠা বলি বন্ধ হয়ে গেছে, যে আমরা আর পাঁঠা বলি দেব না। তাহলে বুঝতে পারছেন, অনেকে আমায় বলে আপনি জগৎকে পরিবর্তন করতে পারবেন? যদি পরিবর্তন না হতো পাঁঠা বলি বন্ধ হতো, যদি পরিবর্তন না হতো ছেলেরা, আজকের যুব সমাজের ছেলেরা শ্রাদ্ধ করা বন্ধ করতো, ন্যাড়া হওয়া বন্ধ হতো। হবে না ভাই, এটাকে বুঝতে হবে। আপনার বাবা মরে গিয়ে কোথায় গেছে?
ও যেখান থেকে এসেছিল সেখানেই গেছে। আমিও একদিন সেখানে যাব। নিজে যতক্ষণ না মরব, মরার পরে, নিজে মরার পরে তবে বুঝতে পারবো মরার পরে মানুষ যায় কোথায়। কেউ গেছে তার কথা শুনে বিশ্বাস করলে হবে না। যেদিন আমার তেমন দিন আসবে আমার জীবনে, আমিও শেষ নিঃশ্বাসটা ত্যাগ করব। আমার আত্মীয় বন্ধু বান্ধব স্বজন আমার চতুর্দিকে ছটফট করে মাছ কাঁদবে, আর আমি সেদিন বুঝতে পারবো মরার পরে মানুষ যায় কোথায়। মানুষ মারা বিজনেস ভাই, মানুষ মারা বিজনেস, এতে দিও না তুমি পা। মানুষ মারা বিজনেস গো ভাই, মানুষ মারা বিজনেস, এতে দিও না তুমি পা। তুমি পা দিলে পরে কিছু মানুষের সংসার জাগৃত যা। তুমি পা দিচ্ছ তবে কিছু মানুষের সংসার চলছে। আর যারা তোমার কলসির চালকে জীবন ধারণ করছে তারা নাকি বড় জাত। যারা কর্ম করে না, যারা পরন্ন ভোজি, যারা পরগাছা, এটা আমার মুখের কথা না। বুদ্ধদেব ভট্টাচার্যের ঠাকুরদাদা সুরেন্দ্রমোহন ভট্টাচার্য, তাঁর লেখা পুরোহিত দর্পণ, এই পুরোহিত দর্পণের ভূমিকাতে তিনি বলছেন, যারা লেখাপড়া শিখেনি, নিজের উদরন্ন জোগাড় করার অন্য কোনো কর্ম যারা করতে পারে না, তারাই শুধুমাত্র যজমানি কাজ নিজের উদরন্ন পোষণ করে। এটা আমার কথা না, সুরেন্দ্র মোহন ভট্টাচার্যের কথা। এগুলো আগে বোঝা লাগবে ভাই, কোনটা সত্য কোনটা মিথ্যা। তাকিয়ে দেখুন, কর মেথি বাই বিনতি করছে ভগবানকে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। সন্ধ্যা হয়ে এসেছে, একটা আওয়াজ এলো, পর্দা করে দে, পর্দা লাগিয়ে দে তবে তো খাবো, যদি পর্দা না লাগাস খাবো কি করে? পর্দা লাগিয়ে দিয়েছে। যেই পর্দা লাগিয়ে দিয়েছে, তাকিয়ে দেখে থালাতে আর খিচুড়ি নেই। যেই শুনেছে খিচুড়ি নেই, দেখেছে খিচুড়ি নেই, মহা আনন্দ। আগামী সকালবেলা, দুপুরবেলা না, আমি তোমাকে সকালবেলা আবার খেতে দেবো। আহা। কিন্তু যিনি জ্ঞানী ভক্ত তিনি বলেন, ভগবান মন্দির তৈরি করে আমি তোমাকে কেন পূজা করব? যারা গরিব ভক্ত, জ্ঞানী ভক্ত, তারা বলে মন্দির তৈরি করে আমি কেন পূজা করব? তোমাকে 3 টাইম ভোগ দিলেও দিতে পারবো, না দিলে নাও দিতে পারি। কোন জায়গায় কোথায় থাকবো, আমি কি মন্দির সঙ্গে করে নিয়ে যাব? আমি তোমায় কোথায় রাখবো জানো? আমি তোমাকে কোথায় রাখবো জানো? শোনো, दिल में तुझे बिठा के, मन में तुम्हें सजा के, मंदिर क्यों बनाऊं, मंदिर क्यों बनाऊं, दिल में तुम्हें बिठा के, मन में तुम्हें सजा के, मंदिर क्यों बनाऊं, मंदिर क्यों बनाऊं। मंदिर मंदिर मस्जिद मस्जिद, तू कहाँ रहता, तू कहाँ रहता।
मस्जिद मस्जिद तू कहाँ रहता, तू कहाँ था।
मंदिर मंदिर मस्जिद मस्जिद, तू कहाँ रहता, तू कहाँ रहता।
मंदिर मंदिर मस्जिद मस्जिद तू कहाँ रहता, तू कहाँ रहता।
तूने बनाया ए जहां, तू बनाया जग सारा, तूने बनाया ए जहां, तू बनाया जग सारा। भक्तों के हृदय में, भक्तों के मन मंदिर में छुपा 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 छुपा, दिल में तुम्हें बिठाऊं, मन में तुम्हें सजाऊं, मंदिर क्यों बनाऊं, क्यों बनाओ मंदिर, क्यों बनाओ मंदिर, क्यों बना। প্রেম সে। যেজন প্রেমের ভাব জানে না তার সঙ্গে নাই লেনা দেনা, আর যেজন ভাব জানে তার সঙ্গেই লেনা দেনা। প্রেম জানে না যেজন, তার সঙ্গে প্রেম করা তো বেকার। আমি তোমাকে খেতে দিচ্ছি, আজকের বেঁচে গেছো তুমি এগুলো খেয়ে, যদি না খেতে দেখতে আমি কি তোমায় ছাড়তাম? আমি তোমায় ছাড়তাম না। তারপরের দিন সকালবেলায় আবার উঠে খিচুড়ি প্রসাদ, এইভাবে চলতে লাগলো। পুরো একটা বৎসর 365 দিন তীর্থে তীর্থে ভ্রমণ করে বাবা ফিরে এসেছে। ওই মেয়েটার বয়স আরও এক বছর বেড়েছে। বাবার মেয়েতে কি সুন্দর চলতে লাগলো। মেয়ে ভোগ লাগায়, বাবা জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে মা, দরজা বন্ধ করে খেতে দিস? বলে, তোমার কৃষ্ণ বন্ধ না করলে খেতে পারে না। তুমি জানো যেদিন প্রথম দায়িত্ব দিয়ে চলে গেছিলে সেদিন খেলো না, সারাদিন খেলো না। সন্ধ্যার সময় আমাকে বলছে, কর্মা পর্দা করে দে তবে আমি খাবো। কর্মার বাবা বললে, ভগবান তোমার লীলা বড় বোঝা ভার, তুমি কারে হাসাও কারে কাঁদাও, কারে যে না খাইয়ে রাখো আর কারে যে খাওয়াও, এ তুমিই জানো ঠাকুর, তুমি ছাড়া আর কেউ জানে না। তোমার সঙ্গে যখন কর্মার আমি সাক্ষাৎ করিয়ে দিয়েছি, আর আমার চিন্তা নেই, এবার আমি নিশ্চিন্তে মরতে পারব। কয়েক বছর কেটে গেল, মেয়ের বয়স দাঁড়িয়েছে 10 বছর। 10 বছরের কর্মা পিতৃবিয়োগ হলো, বাবা মারা গেল। ধন সম্পত্তি টাকা পয়সা জায়গা জমি সব রেখে কর্মাও সিদ্ধান্ত নিল সে ওখানে থাকবে না। ছোট্ট কৃষ্ণগোপালের মূর্তিটা নিয়ে চলেছে পুরী জগন্নাথ দর্শন করবে বলে। পায়ে হেঁটে রাজস্থান থেকে, খেয়াল করবেন, ইমেজিং করুন, রাজস্থান থেকে পুরী ধাম একটু আধটু রাস্তা নয়। ওই 9-10 বছরের মেয়েটা, ছোট্ট মেয়ে, কৃষ্ণগোপালের পাথরের মূর্তিখানা কোলে করে নিয়ে চলেছে কোথায়? পুরীধাম। আর পুরীধামে যে ঠাকুর থাকে ওই ঠাকুরের নাম কি মা?
জোরে বলুন, প্রেম সে। জগন্নাথ জিউ কি জগন্নাথ ভগবান কি জগন্নাথ ভগবান কি চলেছে কৃষ্ণ গোপালকে নিয়ে, আর মনে মনে বলছে ঠাকুরের কীর্তন, আহা জগন্নাথ মম স্বামী।
জয়, জয়, জয়।
মায়েরা, আমরা এখন পুরী ধামের দিকে রওনা দেব, বিনা খরচে মানসিক যাত্রা করব। মনে মনে যারা গেছেন সেই দৃশ্য মনে মনে চিন্তা করবেন, আর পারলে আমার সঙ্গে করতালি দিয়ে একটু ভজনে সহায়তা করবেন। প্রেম সে। আহা জগন্নাথ মম স্বামী নয়না পথগামী গামী।
জগন্নাথ মম স্বামী নয়ন পথগামী গামী।
জগন্নাথ মম স্বামী নয়না পথগামী।
জগন্নাথ মম স্বামী নয়ন পথগামী।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ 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 জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ
জগন্নাথ জগন্নাথ জগন্নাথ মম স্বামী নয়না পথগামী।
জগন্নাথ জগন্নাথ মম স্বামী নয়ন পথগামী।
জগন্নাথ মম স্বামী নয়না পথগামী।
জগন্নাথ মম স্বামী নয়ন পথগামী।
জয় বলদেব জয় সুভদ্রা
জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা
জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা।
জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা।
নাচিতে নাচিতে কর্মা চলিতে লাগিল চলিতে লাগিল চলিতে লাগিল।
নাচিতে নাচিতে কর্মা চলিতে লাগিল চলিতে লাগিল চলিতে লাগিল।
নাচিতে নাচিতে কর্মা চলিতে লাগিল চলিতে লাগিল কর্মা চলিতে লাগিল।
নাচিতে নাচিতে কর্মা চলিতে লাগিল চলিতে লাগিল কর্মা চলিতে লাগিল।
জগন্নাথ জিউ কি সুভদ্রা মাইয়া কি বলদেব ভগবান কি জয়ধ্বনি জয়ধ্বনি চতুর্দিকে হইল, শঙ্খের ধ্বনি উলুধ্বনি চতুর্দিকে হইল।
জয়, জয়, জয়। জয় ধ্বনি জয় ধ্বনি চতুর্দিকে হইল, শঙ্খধ্বনি উলুধ্বনি চতুর্দিকে হইল।
নিতাই গৌর হরি হরি বল। জয়ধ্বনি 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 হইল।
শঙ্খধ্বনি উলুধ্বনি চতুর্দিকে হইল, জয় ধ্বনি জয় ধ্বনি জয় ধ্বনি হইল, শঙ্খধ্বনি উলুধ্বনি চতুর্দিকে হইল, জয় ধ্বনি জয় ধ্বনি জয় ধ্বনি হইল, শঙ্খধ্বনি উলুধ্বনি চতুর্দিকে হইল।
কারা কারা জগন্নাথে কারা কারা গেছেন? খুব সুন্দর তীর্থ, লক্ষ লক্ষ মানুষের ভিড়, প্রত্যেক দিন নতুন নতুন মানুষ, এক মানুষ না, সব সময় জনসমুদ্র সেখানে বিচরণ করছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় এসে উপনীত হয়েছে জায়গা। সাল কত? জন্মসাল ছিল 1300 এই 1615, আর এখান থেকে 10 বছর যোগ করুন, 15 আর 10-এ 25, 1625-এর ঘটনা। এসে দাঁড়িয়েছেন জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দির দর্শন করে বালুর তটের উপরে নিজের সহযোগিতায় প্রচেষ্টায় ছোট্ট একটা কুটির নির্মাণ করেছে ডালপালা দিয়ে। আর সেখানে প্রত্যেক দিন আশেপাশের মানুষের কাছে, যাত্রীদের কাছ থেকে ভিক্ষা করে, আর ভিক্ষা করে সেবার ব্যবস্থা করে। কার? তার কাছে রাখা সেই কৃষ্ণ গোপালের মূর্তিকে খিচুড়ি প্রসাদ সেবা দেবে, তার জন্যে ভিক্ষার ব্যবস্থা প্রতিনিয়ত, প্রত্যেক দিনের ডিউটি এই। আজকের ভিক্ষা করলো, এই ভিক্ষাটা আগামী দিন ঠাকুরকে খেতে দেয়। আজকের আবার বিকালে ভিক্ষা করলো, কালকে সকালবেলা এই পয়সা দিয়ে আবার ঠাকুরকে খেতে দেয়। এটা প্রত্যেক দিনের ডিউটি। আজকে যিনি কীর্তন দিচ্ছেন তার উক্তি। আজকের অনেক সৌভাগ্যে আমার দরজায় বহু দূর দূরান্ত থেকে মানুষ এসছেন। আমি সকলার সহযোগিতা কাম্য প্রার্থনা করি। তো আপনাদের ভিতরে যাচ্ছে, যে যেমন পারবেন আপনারা সে তেমন করে আশীর্বাদে ঝুলি ভরিয়ে দেবেন। প্রেম সে নিতাই গৌর।
হরিবল হরিবল।
প্রত্যেক দিন ভিক্ষা করে আর খিচুড়ি প্রসাদ ভোগ লাগায়, ভিক্ষা করে আর খিচুড়ি প্রসাদ ভোগ লাগায়। এইভাবে কিছুদিন গেল, কয়েক সপ্তাহ কয়েক মাস কেটে গেল। একদিন সকালবেলা ছোট্ট একটা বাচ্চা এসেছে, কুটিরের সম্মুখে দাঁড়িয়ে বলছে, ও মা, মা গো, আমায় খেতে দেবে মা? আমার বড় ক্ষুধা পেয়েছে গো মা, আমার খেতে দেবে? ওদিকে ভোগ লাগিয়েছিল সকালবেলা।
তাড়াতাড়ি করে দরজার কাছে এসে বললে, রে তোর বাড়ি কোথায়? এইটুকু ছেলে, তোর কোনো গার্জেন নেই, তোর বড় কেউ নেই, তুই কি একা এসেছিস? ছেলেটা কোনো কথা বলছে না। বললে আয় ভিতরে আয়, আমার কৃষ্ণকে ভোগ লাগিয়েছি, আয় তোকেও ভোগ লাগিয়ে দিই। কৃষ্ণকেও দিয়েছে আর এই ছোট্ট বাচ্চাটাকেও ভোগ লাগিয়ে দিয়েছে। খাওয়ার পরে বললে, তুমি অত কথা জিজ্ঞাসা করেছো, অত কথা প্রশ্নের উত্তর আমি খালি পেটে দিতে পারি নাকি? এবার জিজ্ঞাসা করো, কে বলবে? বললে না, আমার আর কোনো জিজ্ঞাসা নেই। বলে তাহলে আমি একটা কথা বলি? বললে হ্যাঁ। বললে শোনো, তোমার হাতের খিচুড়ি, কিসের খিচুড়ি? আমরা কিসের খিচুড়ি করি? ডাল, চাল আর সবজি। আর এই কর্মাবাই কিসের খিচুড়ি তৈরি করছে? বাজরা। বাজরা। এই শস্যগুলো আমাদের দেশ থেকে আমরা গায়েব করে দিয়েছি। তিসি, তিল, জোয়ার, যব, এগুলো আর কিন্তু আমরা চাষ করি না। আমাদের এত রোগ, এত শোক, এত ব্যাধি কেন? কারণ যেটা খাওয়ার দরকার সেটা খাই না, আর যেটা খাওয়ার দরকার না সেটা আমরা বেশি করে খাই। এটুকু বিহারে চলে যাবেন, মক্কা, ভুট্টা, এই ভুট্টার শক্ত দানাগুলো নাড়ু তৈরি করে, নাড়ু তৈরি করে গুড় মিশিয়ে, আর সেই নাড়ু এত শক্ত হয়। আমার পিসিত বোন, মেজ বোন বিয়ে হয়েছে বানারস কৈলিতে, তা দিদির বাড়ি থেকে দিদি আমার কয়েকটা লাড্ডুর নাড়ি পাঠিয়েছিল, জীবনলাল তিওয়ারিজি। তো ওই লাড্ডুগুলো এত শক্ত যে ব্যাট দিয়ে মারলেও ভাঙে না। কিন্তু আমি দেখেছি ওই লাড্ডু, ওই নাড়ু ওরা দাঁত দিয়ে কামড়ে খায়। তাহলে বুঝে দেখুন ওরা কি দিয়ে দাঁত মাজে, ওদের দাঁত অত মজবুত, আর আমরা কি দিয়ে দাঁত মাজি? ওদের দাঁত কিন্তু কোনো পেস্ট নয়, আমরা পেস্ট দিয়ে দাঁত মাজি, আর ওরা কি দিয়ে মাজে? বাবুল, বাবলার ডাল, নিমের ডাল। বিহারে যেখানে যাবেন অলি গলিতে নিম গাছ আপনি পেয়ে যাবেন। আর আমাদের দেশের নিম গাছগুলো আমরা আস্তে আস্তে খতম করে দিচ্ছি। তাকিয়ে দেখুন, খাবার খাদ্য চিনতে জানতে হয়। ঠাকুরকে কি দিয়ে ভোগ লাগানো হয়? বাজরা। জগন্নাথের ভোগে কথিত আছে কোনো সময় রোগ হয় না, কোলেস্ট্রল আসে না। আমরা যে বাড়ি খাবার খাই না, এক সপ্তাহ ভালোভাবে খেলে ভুঁড়ি হয়ে যাবে, কিন্তু জগন্নাথের প্রসাদ আপনি যতই খান আপনার পেটে চর্বি লাগবে না। কেন না? জগন্নাথের ভোগটা কোনো ভাজা পোড়া দিয়ে তৈরি হয় না, কি দিয়ে তৈরি হয়? সমগ্র সবজি একসঙ্গে কুচে নিয়ে, আর হাঁড়ির মুখে নারকলের কুচি, নারকলের শাঁস কোচা ওর ওপরে তুলে দিয়ে চাপা দেওয়া হয়। আর নিচে যেই জাল দেওয়া হবে, নিচের তাপটা উপরে গিয়ে বাষ্প হয়ে যখন ওই নারকলের কুচিতে লাগবে, ওর থেকে অয়েল ক্রিয়েট করবে, তেল ছাড়বে, নারকল তেল, পিওর নারকল তেল। আর ওই নারকল তেলটা সবজির সঙ্গে মিশে খাবার তৈরি হয়ে যাবে, প্রসাদ তৈরি হয়ে যাবে। দেখেছেন, জগন্নাথের ভোগেও বিজ্ঞান আছে, কিন্তু আমাদের ভোগে আমরা বিজ্ঞানকে কাজে লাগাই না। কি চমৎকার দেখুন। এইবার ওই খিচুড়ি প্রসাদ পাওয়ার পরে ছোট্ট বাচ্চাটা কর্মাবাইকে বলছে, মাগো একটা কথা বলবো? বলে বলো। বলে তোমার খিচুড়ির যা স্বাদ, মুখে যা লেগেছে, আমার একটা ইচ্ছা হচ্ছে। কি ইচ্ছা? প্রত্যেক দিন সকালবেলা আমি তোমার কাছে আসব, তুমি আমার খিচুড়ি খাওয়াবে। ছোট্ট বাচ্চা 10 বছরের একটা মেয়েকে বলছে, খিচুড়ি প্রসাদ সে খাবে। কর্মাবাই বলে উঠলে, হ্যাঁ রে বাবা, তুই প্রত্যেক দিন আসিস, প্রত্যেক দিন সকালবেলা আসে আর ভোগ পায়, প্রত্যেক দিন সকালবেলা আসে আর প্রসাদ পায়। একদিন সকাল সকাল এক বাবাজি এসেছে। আরে তোর নাম কি কর্মা? বললে হ্যাঁ আমার নাম কর্মা। তুই যে ঠাকুরকে ভোগ লাগাস, তুই জানিস ঠাকুরকে ভোগ লাগাতে গেলে কত নিয়ম কত নীতি আছে জানিস? আহ, করো জড়ি কয় বিনতি সহকারে, কি কি নিয়ম আছে যদি বলো আমারও গোচরে। আমি তো ছোট্ট মানুষ, আচার জানি না, বিধি জানি না, নিয়ম জানি না, নীতি জানি না, তুমি তো বাবাজি, তুমি যদি দয়া করে বলো আমি শিখে নেব, জেনে নেব তোমার থেকে। শোনো, সর্বপ্রথম সকালেতে উঠে তুমি আগে করো স্নান, আগে করো স্নান।
সকালেতে উঠে তুমি আগে করো স্নান, আগে করো স্নান।
সকালেতে উঠে তুমি, সকালেতে উঠে তুমি, সকালে সকালেতে উঠে তুমি আগে করো স্নান, আগে করো স্নান।
সকালে উঠে তুমি আগে করো স্নান, আগে করো স্নান।
তারপরে স্নানের পর যাও ফুল বাগান, যাও ফুল বাগান।
আর এরপরে স্নানের পরে যাও ফুল বাগান, যাও ফুল বাগান। তারপরে স্নানের পরে যাও ফুল বাগান, যাও ফুল বাগান।
তারপর স্নানের পরে যাও ফুল বাগান, যাও ফুল বাগান।
তারপরে স্নানের পরে যাও ফুল বাগান, যাও ফুল বাগান।
ফুল সঞ্চয় করি এবার তিলক সেবা করবে।
ফুল সঞ্চয় করি এবার তিলক সেবা করলো।
ফুল সঞ্চয় করি এবার তিলক সেবা করবে।
ফুল সঞ্চয় করি এবার তিলক সঞ্চয় করলো।
ফুল সঞ্চয় করি এবার তিলক সেবা করবে।
ফুল সঞ্চয় করি এবার তিলক সেবা করলো।
তারপরে চন্দন ধীরে ধীরে বাটা দেবে।
আর তারপর চন্দন ধীরে ধীরে বাটা দেবে।
তারপরে চন্দন ধীরে ধীরে বাটা দেবে।
আর তারপরে চন্দন ধীরে ধীরে বাটা দেবে।
এই কোন দিকে তাকিয়ে আস্তে আস্তে ওকে পার করে দাও। কি চলে গেছে তো? প্রেম সে যে কটা কীর্তন শুনছিল না সেই কটা ডিস্টার্ব হয়েছে। জোরে উলুধ্বনি। তারপরে চন্দন ধীরে ধীরে বাটা দেবে।
তারপরে চন্দন ধীরে ধীরে বাটা দেবে।
তারপরে নাসিকাতে বস্ত্র বাঁধিবে।
আর তারপরে নসিকাতে বস্ত্র বাঁধিবে।
তারপরে নাসিকাতে বস্ত্র বাঁধিবে।
তারপরে নাসিকাতে বস্ত্র বাঁধিবে।
তারপরে পাক আদি পাকবান সহস্রে কইয় দান, সযতনে পবিত্রভাবে প্রসাদ নিবেদন দেবে। তোমার নিঃশ্বাস যেন পড়ে না,
নিঃশ্বাস যেন পড়ে না গো,
তোমার নিঃশ্বাস যেন পড়ে না।
তোমার নিঃশ্বাস যেন পড়ে না গো।
তাহলে প্রসাদে অপবিত্র হবে, নিঃশ্বাস যেন পড়ে।
প্রসাদ পবিত্র হবে, নিঃশ্বাস যেন পড়ে না গো।
প্রসাদে অপবিত্র হবে, নিঃশ্বাস যেন পড়ে না।
প্রসাদ অপবিত্র হবে, নিঃশ্বাস যেন পড়ে না গো।
ওরে বাপরে, ভগবানকে দিতে গেলে এতগুলো নিয়ম আছে। বাবাজি বললে ভগবান সেবা করা সহজ ব্যাপার না।
ভগবান সেবা করা সহজ ব্যাপার নয়। এবার শোনো, প্রসাদটাকে ধরে দিয়ে এবার মন্দিরের দরজা বন্ধ করে দেবে। বাহিরে বসে প্রভুর নাম তুমি নেবে, প্রভুর নাম তুমি নেবে।
বাহিরে বসে প্রভুর নাম তুমি নেবে, প্রভুর নাম তুমি নেবে।
বাহিরে বসে প্রভুর নাম তুমি নেবে, নাম তুমি নেবে, প্রভুর নাম তুমি নেবে।
আর বাহিরে বসে প্রভুর নাম তুমি নেবে, নাম তুমি নেবে, প্রভুর নাম তুমি নেবে।
তুমি এক মালা জপ করিবে, তুমি এক মালা জপ করিবে, তুমি বিনা জপে যেও না যেন এক মালা জপ করিবে।
এক মালা জপ করিবে, এক মালা জপ করিবে। বিনা জপে যেও না জানো এক মালা জপ করিবে।
তুমি বিনা জপে যেও না যেন এক মালা জপ নেবে।
বিনা জপে যেও না জানো এক মালা জপ নেবে।
তোমার ভজন সাধন ঠিকই রবে, এক মালা জপ নেবে।
বিনা ভজন
উলুধ্বনি উলুধ্বনি,
এক মালা জপ নেবে, ভজন সাধন ঠিকই রবে, এক মালা জপ নেবে।
তুমি।